বিজেপির বিক্ষোভে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরানো নিয়ে তুমুল উত্তেজনা ছড়ালো চুঁচুড়ার পিপুল পাতি পাঁচ মাথা মোড়ে। শুরু হয় বাক বিতণ্ডা। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়। বৃহস্পতিবার আলিপুর দুয়ারে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে অপারেশন সিঁদুরের সাফল্য বিস্তারিত তুলে ধরেন তিনি। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রী এও স্ত্রীদের সিঁদুরের অপমান করেছেন। প্রতিবাদে শুক্রবার চুঁচুড়া পিপুল পাতি পাঁচমাথা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে তারা। সেখানে রাস্তায় বসে থাকা বিজেপি মহিলা কর্মীদের তুলে সরাতে গেলে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। কপালে গালে সিঁদুর ঘষে দেওয়া হয়। তা দেখে অন্য মহিলা পুলিশ কর্মীরা বিজেপি মহিলা কর্মীদের বারণ করেন। কেন কর্তব্যরত পুলিশ কর্মীদের জোর করে সিঁদুর পরানো হলো তা নিয়ে শুরু হয় তুমুল বিতণ্ডা। বিজেপির দাবি, পুলিশ কর্মীরা নিজে থেকেই সিঁদুর পরেছেন।
অস্তিত্ব আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
আমরা দেখতে পেয়েছি বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল, পেহেলগাঁওতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না।
চুঁচুড়ায় বিজেপির সিঁদুর কাণ্ডে এবার পাল্টা মুখ খুললেন হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভদীপ মুখার্জি। তিনি বলেন, বিজেপি অপারেশন সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, সিঁদুরের অপমান করছে। চুঁচুড়ার ঘটনা তার নজির সৃষ্টি করল।
আজকের এই ঘটনায় আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার কারণ, একদিকে এই অপারেশন সিঁদুর নিয়ে যখন ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রী রাজনীতি করতে ছাড়ছেন না, অন্যদিকে তার দলের কর্মীরা আজকে আমরা দেখলাম চুঁচুড়ায় কয়েকজন মহিলা পুলিশ কর্মীর মাথায় সিঁদুর পরিয়ে দিলেন। আজকে আপনারা বলুন, আমরা যারা হিন্দু ধর্মের মানুষ, আমাদের কাছে সিঁদুর একটা পবিত্র জিনিস, কিন্তু এই সিঁদুর নিয়ে নোংরামি করতে ছাড়ছে না বিজেপি। যে বিজেপি একটা অসভ্য বর্বরের দল। একদিকে যখন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বিশ্বের কাছে ভারতবর্ষের প্রতিনিধি হিসেবে অপারেশন সিঁদুরের মাহাত্ম্য নিয়ে তিনি কথা বলছেন, অপারেশন সিঁদুর নিয়ে তিনি যখন সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কথা বলছেন, ঠিক অন্যদিকে আমরা দেখছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করছেন।
আজকে পিপুলপাতির মোড়ে কয়েকজন মহিলা নাটক করলো সিঁদুর নিয়ে। ডিউটিরত অবস্থায় পুলিশ ডিউটি করছে, তাকে সিঁদুর লাগাচ্ছে, এটা তো আইনত অফেন্স। এর বিরুদ্ধে পুলিশের উচিত প্রসিডিং মেনে কেস করা। এটা কি চলছে? ভারতবর্ষের সেনারা তাদের জীবন দিয়ে অপারেশন সিঁদুর করেছে এবং বর্তমানে কেন্দ্রের শাসক দল এই নামটাকে রাজনৈতিক কারণে, রাজনৈতিক বিষয়ে তারা ব্যবহার করছে।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.